আসসালামু আলাইকুম। রায়হান রাফি কি এমডি ইকবালের চ্যালেঞ্জ গ্রহণ করবে? এমডি ইকবাল রায়হান রাফিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে পারলে বুবলি এবং রোশানকে নিয়ে সিনেমা বানিয়ে দেখাক। এমডি ইকবাল রিভেঞ্জের যে হাইপ তুলেছে বুবলি এবং রোশানকে নিয়ে, রায়হান রাফিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে পারলে এরকম হাইপ বুবলি এবং রোশানকে নিয়ে করে দেখাক। এর আগে তিনি কাউয়া বলে আখ্যা দিয়েছেন রাফিকে পরোক্ষভাবে। তো রাফি সাধারণত চ্যালেঞ্জ দিতে তার ভাল লাগে। রাফি যেই ধরনের ছেলে, সে চ্যালেঞ্জ একসেপ্ট করে এবং সেই চ্যালেঞ্জ সে মোকাবেলা করে জিতে আসে। তো যেই চ্যালেঞ্জ ইকবাল সাহেব রায়হান রাফিকে দিছে, আমার ধারণা রায়হান রাফি অতি সত্বর সেই চ্যালেঞ্জটা নিয়ে কাজ করবে। সারা বছর অথবা সব সময় তো রাফি শাকিব খানের ডেট পাবে না। কোনোবার শাকিব খান, কোনোবার আফরান নিশো, তার পরের বার বছরে রাফি তো 3 থেকে 4টা সিনেমা বানাবেই। এটা রাফির অতীত রেকর্ড বলে। রাফি বসে থাকার ছেলে নয়। সে যদি 40 দিনে toofan বানায় শাকিব খানের মতো মেগা স্টারকে নিয়ে, তাইলে বছরে তার 6 থেকে 7টা সিনেমা বানানোর কথা সেই হিসাবে। তো ওয়েব সিরিজ, সিনেমা এগুলো তো তার মানে রাফির যে একটা শিডিউল আছে, যে স্কেডিউল আছে আগামী কয়েক বছরে, রাফিরই ডেট পাওয়া যাবে না সিনেমা বানানোর জন্য। তো ইকবাল সাহেব যেই কথাটা তুললো, এই কথাটা তুলে বা যে চ্যালেঞ্জটা রায়হান রাফিকে দিল, সেই চ্যালেঞ্জটা দিয়ে বরঞ্চ ভালোই করছে। নাইলে রাফির মাথায় হয়তো এটা আসতোই না যে বুবলি আর রোশানকে নিয়ে একটা সিনেমা করা যায়। বুবলিকে নিয়ে তো অলরেডি রাফি টান একটা ওয়েব ফিল্ম বানাইছে, বাকি থাকে রোশানকে নিয়ে। তো বুবলির সঙ্গে রাফির একটা সখ্যতা আছে। রোশান যদি রাফির সঙ্গে কাজ করে, তাইলে রোশানের ভাগ্যে একটা নতুন কিছু যোগ হবে। কারণ রাফি কখনোই রোশান যে রোশান সেই রোশান হিসেবে রাফির কাজে রোশান কাজ করতে পারবে না। রোশানকে ভাঙতে হবে, ভেঙে তারপর গড়তে হবে রাফির সিনেমায় কাজ করতে হলে। আর সেটা রাফি করে নিবে, রোশানের কিছু করতে হবে না। এবং সেটা করতে গিয়ে যদি রোশান ব্যর্থ হয়, তাহলেই জমবে খেলাটা। আমার মনে হয় না রোশান ব্যর্থ হবে। সে অনেক ডাইনামিক একটা ছেলে, অনেক অ্যাক্টিভ, অনেক পরিশ্রমী একটি ছেলে। এবং শাকিব খানের পরে বাংলা সিনেমায় হাইট, ফিগার, এই সমস্ত দিক থেকে যদি কাউকে কাউন্ট করতে হয়, রোশানকে কাউন্ট করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে রোশান যদি এই রায়হান রাফির হাতে পড়ে তাইলেই আসলে খেলাটা জমবে। দেখেন, shakibkhan এতদিন রায়হান রাফির সঙ্গে কাজ করে নাই, বা রায়হান রাফির সঙ্গে কাজ করার পরে শাকিব খানের যে ক্রেজ হয়েছে, শাকিব খানের যে আলাদা একটা মাত্রা যোগ হয়েছে, নতুন এক শাকিব খানকে যে রায়হান রাফি ইন্ট্রোডিউস করায় দিছে, তাইলে রোশান যদি রায়হান রাফির হাতে পড়ে তাহলে রোশানের কি হবে? দেখেন, আমাদের দেশে একটা কথা আছে যে যদি কোনো ছেলে মানুষ না হয় তাহলে তারে, বা বেশি দুষ্টামি করে তাহলে তারে ক্যাডেট কলেজে ভর্তি করায় দাও। স্কুল লাইফে 6-7 থেকে এরকম একটা 5, 6, 7 এরকম একটা কথা শুনতাম যে পড়ালেখা করে না ঠিক মতো, কথা শুনতে চায় না, কোনো ভাবে যদি একটু ক্যাডেট কলেজে ঢোকা দিতে পারো, আর্মিদের স্কুলে গেলে সোজা হয়ে যাবে। আর্মির আরো একটা সাধারণ প্রমাণ দেই আমি আপনাকে, একটা এক্সাম্পল দিই। যখন 1/11 হয়, যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, তখন ফার্ম গেটে, বিশেষ করে ফার্ম গেটের অবস্থান কে কে জানেন আমি জানি না, ফার্ম গেটে কিন্তু অনেক জ্যাম হয়। এখন হয় না, আগে একটা সময় ছিল চতুর্দিক থেকে গাড়ি আসতো, তো এই আনন্দ সিনেমার হলের সামনে দিয়ে, ছন্দ সিনেমার সামনে দিয়ে আসতো, এদিক দিয়ে তেজকুনি পাড়াতে ঢুকতো, ওদিক দিয়ে ইয়ে দিয়ে আসতো, মানিক মিয়া এভিনিউ দিয়ে আসতো, এদিক দিয়ে প্রধানমন্ত্রী কার্যালয়ে আসতো, ওদিক দিয়ে কারণ বাজার থেকে আসতো, আর একটা জট লেগে থাকতো। তো ট্রাফিক পুলিশ সেটা নিয়ন্ত্রণ করতে পারতো না। যখন 1/11 আসলো তখন শোনা কথা আর কি, যে আর্মি নাইমা ইয়ে থেকে, ট্রাক থেকে আর্মি নামলো, নাইমা যে ট্রাফিক ওখানে দায়িত্বে ছিল সেই ট্রাফিকের পাশায় একটা লাথি দিল, ট্রাফিক গড়াইতে গড়াইতে রাস্তায় পড়ে গেল। আর ওই দৃশ্য দেখে সব গাড়ি সোজা হয়ে গেল, সব গাড়ি লাইনে আসে, কোনো যানজট নেই, কোনো ঝামেলা নাই, এক আর্মির ড্রেস আর আর্মির দেখে সব সোজা হয়ে গেল। আবার দেখেন, আপনারা যখন সাধারণভাবে চলাফেরা করেন বাইরের রাস্তায়, আর যখন ক্যান্টনমেন্টের রাস্তায় চলেন, তখন কিন্তু সব অন্যরকম হয়ে যায়। যাক, এত কথা এই কারণেই বলছি যে আমাদের দেশে হয় কি যে দুই একটা সিনেমা করার পরে হিরোদের অবস্থা এরকম হয়ে যায় যে ওই হিরোরাই ডিরেক্টরকে বুঝাইতে শুরু করে যে শটটা এইভাবে নেন, শটটা এইভাবে ধরেন, ক্লোজটা এইভাবে কাটেন, এটা এইভাবে করেন, এটা এইভাবে করেন। আমার কাছে এক ডিরেক্টর কানতে কানতে অভিযোগ করছে চলচ্চিত্র পরিচালক সমিতির পিকনিকে। সেই ডিরেক্টরকে আমি জিজ্ঞেস করছিলাম, ভাই এটা কি ছবি বানাইছেন? ভাই যারে নিয়ে ছবি বানাইছি, আমি নামটা বলে দেই, হিরোর নাম হচ্ছে জয় চৌধুরী, সিনেমার নাম হচ্ছে ট্র্যাপ বোধ হয় নাকি যেন, ওই সিনেমা নিয়ে সেই ডিরেক্টরের সঙ্গে আলাপ। তো সেই ডিরেক্টর বলতেছে যে ভাই, হিরো আমারে বলে দেয় যে এইভাবে শর্ট কাটেন, এটুক ধরেন, এটুক ক্লোজ দিবেন, এটা নেওয়ার দরকার নাই, এটা নেওয়ার দরকার নাই। জয় কত বড় হিরো হয়ে গেছে যে সে ডিরেক্টরকে বলে দেয় যে এই করেন এই করেন। শুধু তো জয় না, আরো অনেক বড় বড় স্টার আর্টিস্টও আছে যারা ক্যামেরাম্যানকেও ধরাই দেয় ক্যামেরাটা ওইখানে নিয়ে বসান শুটিং করতে যায়। তার মধ্যে আরিফিন শুভর নামটাও আসে। তো এই যখন হয় পরিস্থিতি, তখন কি হবে রোশানের ক্যারিয়ার, তখন কি হবে বাপ্পির ক্যারিয়ার? তো এই সব কিছু আইসা সোজা হয়ে যায় রায়হান রাফির কাছে। রায়হান রাফির কাছে আইসা কেন জানি সবাই এইসব কথা বলার সুযোগ পায় না। আমি তো দেখছি রাফির সঙ্গে কাজ করছি, রায়হান রাফির কাছে আইসা সবাই আরো উল্টা রাফির জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে, এইটা আমার অ্যাক্টিং ঠিক আছে, আমি ঠিক ডেলিভারি দিছি, তুমি পাইছো? তো এই সিচুয়েশনে পড়লে আমার মনে হয় রোশানের ক্যারিয়ার আরো উপরে, ক্যারিয়ার গ্রাফ আরো উপরের দিকে যাবে। তো ফাইনালি রোশানের আসলে আল্লাহ আল্লাহ করা উচিত, রোশানের প্রার্থনা করা উচিত যেন ইকবালের চ্যালেঞ্জ রাফি গ্রহণ করে নেয়। যদি ইকবালের চ্যালেঞ্জ রায়হান রাফি অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে রোশানের ক্যারিয়ার ঘুরে যাবে। রায়হান রাফির সঙ্গে রোশান আর বুবলি একটা সিনেমা করলেই রোশানের I think অনেক কিছু সে নিজেও ইনহেরিট করতে পারবে এবং তার ক্যারিয়ার গ্রাফটাও চেঞ্জ হয়ে যাবে। এবার আসি একটু তুফানের ইনকাম নিয়ে একটু কথা বলি। কত আয় করলো তুফান? সম্ভবত মনিহার সিনেমা হল বা কোন সিনেমা হল আমি নামটা একেবারে খেয়াল নাই, 3 দিনে 13 লক্ষ টাকা আয় করছে একটা সিনেমা হল। সে যদি 5 লাখ টাকা দিয়ে যদি সিনেমাটা নিয়ে থাকে, তার মানে 3 দিনে তার 7 লাখ টাকা প্রফিট। হল ভেদে সিনেমা রেন্টাল পাইছে। দেখা গেছে কোনো হল 50,000 টাকায় পাইছে, কোনো হল 1.5 লাখ টাকায় পাইছে, কোনো হল 5 লাখ টাকায় পাইছে, কোনো হল 10 লাখ টাকায় পাইছে। তো যেই হলটা সবচেয়ে বড়, ধরে নিলাম সে 10 লাখ টাকায় পাইছে। 10 লাখ টাকায় পায় থাকলে 3 দিন পরেই তার 3 লাখ টাকা প্রফিট চলে আসছে, বাকি 5 দিন তো রয়ে গেছে, 4 দিন তো রয়ে গেছে। তো 3 দিনে 13 লাখ হলে বাকি আরো 3 দিনে যদি আরো 14 লাখ 15 লাখ টাকা আসে, তার মানে প্রথম সপ্তাহেই তার 20 লাখ টাকা ইনকাম। প্রথম সপ্তাহে 20 লাখ টাকা ইনকাম মানে 2 সপ্তাহে 40 লাখ না হলেও 30 লাখ টাকা ইনকাম। 2 সপ্তাহ চালায় যদি একটা হল 30 লাখ টাকা কামায়, তাহলে তো তার সারা বছরের ইনকাম এক তুফান দিয়েই হয়ে যায়। এই হচ্ছে তুফানের ইনকামের পরিস্থিতি সিঙ্গেল স্ক্রিনে। আর সিনেপ্লেক্সের একটা হিসাব দিছে যে 1 কোটি 20 লক্ষ টাকা আড়াই দিনে সেল, আড়াই দিনেই 1 কোটি 20 লক্ষ টাকা সেল, যেটা সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথম।
এরকম প্রথম বহু রেকর্ড হচ্ছে তুফানের আয় নিয়ে। আরো এক সপ্তাহ পরে বোঝা যাবে যে তুফানের আয় কোথায় গিয়ে ঠেকতে পারে। তবে ম্যাক্সিমাম হল মালিকরা বলছে যে প্রিয়তমা থেকে যেই টাকা আয় করছে প্রথম 2 দিনে বা প্রথম 4 দিনে, তুফান থেকে তার কয়েক গুণ বেশি টাকা আয় করতেছে। কোনো কোনো জায়গায় দ্বিগুণ টাকা, কোনো কোনো জায়গায় 3 গুণ টাকা। আমার এলাকায় দিয়াবাড়িতে ফ্যান্টাসি আইল্যান্ড নামে একটা হল আছে, যেখানে প্রতি শোতে 20 থেকে 25 হাজার টাকার টিকিট সেল হয়। আসন সংখ্যা কম, 150 সিট, 150 থেকে 200 সিট। তো আরো কিছু চেয়ারও অ্যাড হচ্ছে। তো 40,000 টাকা যদি একটা শোতে সেল হয়, তাহলে শো হয়েছে তিনটা, তিনটা শোতে 1,20,000 টাকা সেল। তার তো দ্বিতীয় দিনেই তার যে টাকা দিয়ে সে কিনছে, আনছে তুফান, তার দ্বিতীয় দিনেই তার ওইটা উঠে গেছে। প্রথম ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিনে এই টাকা তার উঠে গেছে। তার মানে সে কত টাকা প্রফিট করবে। সিনেমা হল মালিকরা যেই বিষয়টা বলতেছে যে কে কি বলতেছে এটা আমার শুনে লাভ নাই। তুফান কোথায় নকল না কোথায় আসল, তুফানের চিত্রনাট্য দুর্বল না সবল, তুফানে গল্প আছে না নাই, তুফান ভালো হইছে না হয় নাই, এইসব আলাপ শুইনা হল মালিকদের লাভ নাই। হল মালিকরা যেটা দেখতেছে সেটা হচ্ছে গিয়ে হল মালিকের পকেটে টাকা ঢুকতেছে, তুফান দিয়া হল মালিকের পকেটে টাকা ঢুকতেছে। দীর্ঘদিন পরে হল মালিকরা এই টাকার মুখ দেখতেছে। সো কোন লোক বলল যে 3 দিনে শুয়ে যাবে, কোন লোক বলল এটার কোনো দর্শক নাই, কোন লোক বলল যে টাকা দিয়ে দর্শক ঢুকাইতেছে, এগুলো শুই না তাদের লাভ নাই। টাকা দিয়ে ঢুকাক আর যেভাবেই ঢুকাক, গল্প থাক আর না থাক, চিত্রনাট্য দুর্বল হোক আর সবল হোক, হল মালিকরা টাকা কামাইতেছে। আর হল মালিকরা টাকা কামানো মানে প্রযোজকও টাকা কামাবে। বাংলাদেশ থেকেই যদি তুফানের আয়ের রেকর্ড হয়ে যায়, বাংলাদেশ থেকেই যদি তুফানের ইনভেস্টমেন্ট উঠে আসে, এরপরে তো ওটিটি, কলকাতার বাজার, বিশ্ববাজার রয়ে গেছে। আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে প্রিয়তমা থেকে যদি 15-20 কোটি টাকা আয় হয়ে থাকে, তুফান থেকে 30 কোটি টাকা আয় হবে। তুফান থেকে 30 কোটি টাকা আয় হওয়ার সম্ভাবনা আছে। তুফান বারবার আসে না, তুফান যুগে একবার আসে, এক যুগে একবার আসে। আমি জানি না তুফান 2 রায়হান রাফি কবে নির্মাণ করা শুরু করবে, তবে এক বছরের মধ্যে যে নয় সেটি নিশ্চিত। কারণ আগামী ঈদের জন্য রাফি আফরান নিশোকে নিয়ে বানাবে ওসিয়ত।
তবে পরের ঈদে রাফি তুফান নিয়ে কাজ করতে পারে পরের ঈদের জন্য। তাহলে আগামী 3 থেকে 4 মাস পর হয়তো তুফান 2 এর কাজ শুরু হইতে পারে। তো যাই হোক, যেভাবে প্রত্যেকটা কন্টেন্টে প্রত্যেকটা ভিডিওতে পাবলিক রিয়াকশন এত পজিটিভ আর দর্শকের এত ঢল, আমি নিজেও এর আগে প্রিয়তমার কন্টেন্টগুলো দেখছি, এত ঢল দেখি নাই দর্শকদের। একেবারে কি বলবো, বন্যার পানি যেভাবে তেড়ে আসে সেইভাবে হলের মধ্যে তেড়ে ঢুকতেছে দর্শক। গরমে ঘামায়া হল থেকে বের হইয়া জামা কাপড় চিপড়ায়া ঘাম ফেলতেছে আর বলতেছে পয়সা উসুল। এরকম সিকোয়েন্স আমি দেখি নাই এরকম দৃশ্য এর আগে। আপনারা দেখছেন কিনা জানাবেন। সর্বোপরি কে কতবার তুফান দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।